খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে সংঘর্ষ ও শিক্ষক লাঞ্ছনার ঘটনায় দোষীদের বিচার দাবিতে এবার প্রশাসনিক কার্যক্রম বন্ধ করে দিয়েছে শিক্ষক সমিতি। এ বিষয়ে আরো বিস্তারিত জানাতে এই মুহূর্তে খুলনা থেকে যোগ দিয়েছেন সহকর্মী এ এইচ এম শামীমুজ্জামান। শামীম, বেশ কিছুদিন ধরেই তো কুয়েটে অচল অবস্থা চলছে, আসলে এই মুহূর্তে যে পরিস্থিতি তাতে করে সংকট সমাধানে কোনো পক্ষ এখন পর্যন্ত এগিয়ে আসলো কিনা?
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
গত আঠারোই ফেব্রুয়ারির পর থেকে যে সংকট শুরু হয়েছে, সেই সংকট নিরসনের জন্য কিন্তু প্রশাসনের পক্ষ থেকে শিক্ষক শিক্ষার্থীদের সাথে দফায় দফায় বৈঠক করা হয়েছে, কিন্তু আসলে সংকট নিরসন হয়নি। কোনো সময় শিক্ষার্থীরা দাবি, কোনো সময় শিক্ষকদের দাবি। এই অবস্থার মধ্য দিয়েই আজ দুপুর বারোটা শিক্ষকরা তাদের দাবি আদায়ে ভিসির কার্যালয়ের নিচে অবস্থান কর্মসূচি পালন করে। দুপুর বারোটা থেকে একটা পর্যন্ত এই কর্মসূচি চলে এবং আগামীকালও দুপুর বারোটার পর তারা অবস্থান কর্মসূচি পালন করবেন। এর মধ্যে দিয়ে কিন্তু শিক্ষকরা গত চার মে থেকে তাদের দাবি আদায়ে একাডেমিক কার্যক্রম বন্ধ রেখেছিল এবং আজ থেকে কিন্তু তারা প্রশাসনিক কার্যক্রমও বন্ধ রেখেছে। এই প্রশাসনিক কার্যক্রম বন্ধ থাকায় কিন্তু এক ধরনের অচল অবস্থায় সৃষ্টি হয়েছে। শিক্ষকদের পক্ষ থেকে যে দাবিটা করা হয়েছে যে আসলে সংকট নিরসনের জন্য প্রশাসন আন্তরিক নয়, প্রশাসন যদি আন্তরিক হতো, অর্থাৎ ভিসি সরাসরি কিন্তু তারা ভিসিকেই উল্লেখ করেছেন যে প্রশাসন যদি ভিসি যদি আন্তরিক থাকতেন তাহলে সংকটটা নিরসন হয়ে যেত। এদিকে শিক্ষকরা আজ দুপুরে যে সময় অবস্থান কর্মসূচি পালন করে তার আগেই ভিসি তার কার্যালয় ত্যাগ করেন এবং আমরা যেটা জানতে পেরেছি ভিসি খুলনা থেকে ঢাকার দিকে গিয়েছেন, যদি আনুষ্ঠানিকভাবে কিছুই আমরা জানতে পারিনি। তবে ভিসি যাওয়ার আগে একজন সিনিয়র শিক্ষককে প্রশাসনিক যে কার্যক্রম চালানোর জন্য যে দায়িত্ব, সেই দায়িত্ব দিয়ে গেলেও তিনি দায়িত্ব নেননি বলে এমনটি আমরা জানতে পেরেছি। এদিকে স্বাভাবিকভাবেই একাডেমিক কার্যক্রম বন্ধ, প্রশাসনিক কার্যক্রমও বন্ধ। এই অবস্থায় কিন্তু অর্থাৎ যে যে কার্যক্রমগুলো আছে, অর্থাৎ কুয়েটের যে কার্যক্রমগুলো আছে সেই কার্যক্রমগুলো কিন্তু এক ধরনের বন্ধ, এক ধরনের অচল অবস্থার সৃষ্টি হয়েছে। যেমন শিক্ষকদের প্রশাসনিক কাজ যে কার্যক্রমগুলো আছে, যে সনদ দেওয়া, রুটিন করা, ক্যালেন্ডার দেওয়া, ক্যালেন্ডার তৈরি করা, বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ডর বিষয়ে সিদ্ধান্ত নেওয়া, এই সিদ্ধান্তগুলো কিন্তু আসলে আজ থেকে বন্ধই আছে। সব মিলিয়ে কুয়েট কিন্তু এক ধরনের অচল অবস্থায় সৃষ্টি হয়েছে। তো এই ছিল আমার কাছে সর্বশেষ তথ্য।
কুয়েটের পরিস্থিতি নিয়ে জানাচ্ছিলেন সহকর্মী এ এইচ এম শামীমুজ্জামান।